হ্যালো ভিউয়ার্স, তো দেখেন আমাদের শিকারি আজ রাত তিনটার দিকে ট্যুর দেব। আজ রাত বলা ভুল, বারোটার পরে তো কাল হয়ে যাবে। রাত তিনটার সময় ট্যুর দেব আমরা,
পাঁচ হাজার টাকা টিকিট, পাঁচ হাজার টাকার টিকিট
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা টিকিটে।
মাত্র।
তো দেখেন এই যে আমাদের শিকারি আজ রাত থেকেই কাজ কাম সব কমপ্লিট করে রাখছে।
এবার ওই এই কৌটো একটা এনে দাও দিন এখান থেকে।
এই মধু নিতে হবে তো, মধু মধু আড়াইশো গ্রাম মতো মধু নাও।
কৌটো কৌটো একটা কৌটো এনে দাও দিন, এরকম কৌটো।
তবে ভাই ট্যুর কোথায়?
কেশবপুর
কেশবপুর। তো দেখেন এই যে মাত্র এক দুই তিন চার পাঁচ ছয় ছিপ তো আপনার আর কয়টা কই?
ওই ড্রয়ার খরচা টাকা নাও। আর দুটো টুপা বসে।
ও টু পার্ট ওই পাশে আছে দুইটা, চার আর ছয় আর তিন নয়, নয়টা ছিপ নিয়ে আবার তিনজন যাচ্ছি কালকে কেশবপুর। শিকারি আজ রাত থেকেই
আমাদের সে মধুর এটা কই?
সাজছে। এই যে দেখেন শিকারির নিজের হাতে তৈরি তল ভাষা, এই যে
চল আইব মধুর সে কত কত
শিকারি নিজ হাতে তৈরি তল ভাষা টোপ। এ মধুর গরুটা মনে করি প্যাকেটে দিয়ে দাও। চার প্রস্তুতি চলছে, সবাই সাথে থাকবেন। কালকে অবশ্যই ভিডিও পোস্ট হবে। শিকারি পরীক্ষা করছে জিনিসটা আসলে কেমন আছে। আর এতে কি আছে অবশ্যই শিকারীরা জানে, সাদা পানি, এটার কথা নাই বলি। যে
স্পেশাল জিনিস দেখাও, হেভি স্পেশাল জিনিস।
কই স্পেশাল জিনিস কই, স্পেশাল জিনিসটা একটু দেখি। শিকারি স্পেশাল জিনিস দেখি কি, নাম অবশ্যই আপনারা দেখে নেবেন, নাম আমরা আর বললাম না। স্ক্যান এবং লোগো দুইটা দিয়ে দিছি, দেখে নিয়েন। এই যে দেখেন, ইনশাল্লাহ দেখি কি হয়। কাতলের আশায় যাচ্ছে, কাতল এবং রুই ওখানে বেশি আছে। সবাই দোয়া করবেন দেখি কি হয়। আজকে রাতেই ছিপগুলো সব কমপ্লিট করে রাখা হয়েছে।
তো সবাই ভালো থাকেন, কালকে সকালে ভিডিও পোস্ট হবে আবার আরও।